সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষের ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্রের খ বিভাগ এবং গ বিভাগ থেকে গুরুত্ব প্রশ্নগুলো আমরা সাজেশন নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরের ভিডিওটি মিস করেছেন তারা অবশ্যই এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম পিন করা কমেন্টে লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরের ভিডিওটি কিন্তু আপনারা দেখে আসতে পারেন। তো আজকে আমরা ভূগোল ও পরিবেশের দ্বিতীয় পত্রের আমরা খ বিভাগ এবং গ বিভাগ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আসুন আমরা আজকের এই ভিডিওটি শুরু করি। আর আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনারা পরীক্ষাতে কমন পাবেন সর্বোচ্চ। তো প্রথমেই যে প্রশ্নটি রয়েছে খ বিভাগের, অর্থনৈতিক ভূগোল বলতে কি বুঝো, অর্থনৈতিক কর্মকাণ্ডের চারটি বৈশিষ্ট্য লেখো। তো আমি আবার বলছি, ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরের ভিডিওটি যারা মিস করেছেন তারা অবশ্যই এই ভিডিওর প্রথম যে কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু ক বিভাগের সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু দেখে আসতে পারেন। ভূগোল ও অর্থনীতির মধ্যে পার্থক্য লিখ, অর্থনৈতিক কর্মকাণ্ডের শ্রেণীবিভাগ আলোচনা করো, অর্থনৈতিক ভূগোলের পরিধি বর্ণনা করো, বনভূমির অর্থনৈতিক গুরুত্ব লেখ, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয় বা পৃথিবীর রুটির ঝুড়ি অঞ্চলের বর্ণনা দাও, মৎস্যক্ষেত্র গড়ে তোলার অনুকূল ভৌগোলিক নিয়ামকসমূহ লেখ, বনজ সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা লেখ, কৃষি পদ্ধতির শ্রেণীবিভাগ দেখাও, গম চাষের অনুকূল ভৌগোলিক নিয়ামকসমূহ লেখ। তো আরেকটি কথা না বললে নয়, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী সাজেশনের ভিডিওগুলো আমরা আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। গম চাষের অনুকূল প্রাকৃতিক ভৌগোলিক অবস্থান লেখ, অপেক বলতে কি বুঝো, খনিজ তেলের গুরুত্ব লেখ, পৃথিবীর খনিজ তেলের বলয়গুলোর নাম লেখ, প্রস্তুতকারী শিল্প বলতে কি বুঝো, তৈরি পোশাক শিল্প গড়ে ওঠার নিয়ামকসমূহ বর্ণনা করো বা বর্ণনা লেখো, বস্ত্র বয়ন শিল্পের স্থানীয়করণের কারণসমূহ বর্ণনা করো, নবায়নযোগ্য সম্পদ ও অনবায়নযোগ্য সম্পদের তুলনা করো, অভ্যন্তরীণ বাণিজ্য ও আন্তর্জাতিক বাণিজ্য বলতে কি বোঝো, সংক্ষেপে আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্ব দাও, আন্তর্জাতিক বাণিজ্য নিয়ন্ত্রণকারী নিয়ামকসমূহ আলোচনা করো, অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে পার্থক্য লেখো।
সমুদ্র পথের চারটি গুরুত্ব সংক্ষেপে লিখ। নৌপথে পরিবহনের সুবিধা অসুবিধাগুলো লিখ। প্রশাসনিক সেবা বলতে কি বুঝো? সেবা খাত কি? সেবা খাতের প্রয়োজনীয়তা লেখ। জাতীয় আয় কাকে বলে? জিএনপি ও জিডিপি এর মধ্যে পার্থক্য লেখো। মাথাপিছু আয় বৃদ্ধির উপায় লেখো। তো এখানে আমরা একটু বেশি প্রশ্ন রেখেছি, কেননা এই যে বিষয়টি রয়েছে অর্থাৎ ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্রের বিষয়টিতে কিন্তু অধ্যায়গুলোতে বেশি সংখ্যক প্রশ্ন রয়েছে এবং সেই কারণে কিন্তু এখানে একটু বেশি প্রশ্ন আমরা সংক্ষিপ্ত প্রশ্ন রেখেছি, যাতে আপনারা পরীক্ষাতে 100%-এর মতো কমন পান। তো এখন আমরা ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্রের রচনামূলক অর্থাৎ গ বিভাগের রচনামূলক প্রশ্নগুলো আমরা এখন দেখে নেব। আর আপনারা যারা ক বিভাগের ভিডিওটি মিস করেছেন ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্রে, তারা অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে ভূগোল এবং পরিবেশের দ্বিতীয় পত্রের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরের ভিডিও কিন্তু দেখে আসতে পারেন। আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা এখন গ বিভাগের প্রশ্নগুলো দেখে নেব, অর্থাৎ রচনামূলক যে প্রশ্নগুলো রয়েছে, এবং এখান থেকে কিন্তু আপনারা 100% মতো কমন পাবেন, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমে যে প্রশ্নটি রয়েছে, অর্থনৈতিক কর্মকাণ্ড কাকে বলে? তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ডের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। অর্থনৈতিক কর্মকাণ্ডের শ্রেণী বিভাগ করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দ্বিতীয় পর্যায়ে অর্থনৈতিক কর্মকাণ্ডের বিশ্লেষণ দাও। অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে? প্রথম পর্যায়ে অর্থনৈতিক কার্যাবলীর বিবরণ দাও। অর্থনৈতিক ভূগোলের পরিবর্তনশীল ধারণাসমূহ আলোচনা করো। উন্নয়নশীল দেশসমূহের অর্থনীতিতে বিশ্বায়নের প্রভাব আলোচনা করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তুলা চাষের অনুকূল কারণগুলো কি? তুলা উৎপাদন ও বিশ্ব বন্টন আলোচনা করো। বনভূমির শ্রেণী বিভাগ করো। স্বয়ংভোগী কৃষি এবং বাণিজ্যিক কৃষির বিবরণ দাও। আর সেই সাথে সাথে আপনারা অবশ্যই স্বয়ংভোগী কৃষি এবং বাণিজ্যিক কৃষির যে পার্থক্যগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই একটু পড়ে যাবেন। পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ মৎস্যচারণ ক্ষেত্রের বর্ণনা দাও। গম অথবা চা এর বিশ্বব্যাপী উৎপাদন ও বন্টন আলোচনা করো। তো অনেক সময় গম উৎপাদন ও বন্টনের বিশ্বব্যাপী গম উৎপাদন বন্টনের আলোচনা অথবা বিশ্বব্যাপী চা উৎপাদন এবং বন্টনের আলোচনা এইভাবেও কিন্তু আসতে পারে। তাই অবশ্যই এখান থেকে গম অথবা চা বললেও আপনারা গম এবং চা দুটির উপরেই কিন্তু বিশ্বব্যাপী উৎপাদন এবং বন্টন এর যে বিষয়গুলো রয়েছে সেগুলো একটু দেখে যাবেন। বিশ্বের গম অথবা ইক্ষু উৎপাদনে ভৌগোলিক নিয়ামকসমূহ বিশ্ব বন্টন আলোচনা করো।
ফল থুনিনের কৃষি অবস্থান তত্ত্বটি ব্যাখ্যা করো। জাপান অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের লৌহ ও ইস্পাত শিল্পের বিবরণ দাও। পৃথিবীর তেল বলয়ের মানচিত্র প্রণয়ন করো। মধ্যপ্রাচ্যের খনিজ তেলের উৎপাদন ও বিশ্বে এর গুরুত্ব আলোচনা করো। যে কোনো একটি উন্নত দেশের লৌহ ও ইস্পাত শিল্পের বিবরণ দাও। উত্তর আটলান্টিক সমুদ্র পথের গুরুত্ব দাও। কোন অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের উপর বাণিজ্যের প্রভাব আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। পৃথিবীর প্রধান প্রধান সমুদ্র পথের নাম লেখো। সুয়েজ খাল পথের বিবরণ দাও। বাণিজ্য কি? বাণিজ্য নিয়ন্ত্রণকারী নিয়ামকসমূহ আলোচনা করো। পশ্চাৎভূমি কি? বন্দরের উন্নয়নে পশ্চাৎভূমির ভূমিকা আলোচনা করো। তো এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, এখানে প্রতিটি প্রশ্ন ইম্পর্টেন্ট, তার মধ্যে এই প্রশ্নটি কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। অর্থনৈতিক কার্যাবলী কাকে বলে? চতুর্থ পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীর বর্ণনা দাও। এরপর জাতীয় আয় থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেই। জাতীয় আয় পরিমাপের পদ্ধতিসমূহ আলোচনা করো। বাংলাদেশের মোট জাতীয় উৎপাদনে প্রধান দুটি খাতের অবদান মূল্যায়ন করো। তো এখানে জাতীয় আয়ের মধ্যে 20 নাম্বার এবং 21 নাম্বার এই দুটির মধ্যে কিন্তু একটি প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি রয়েছে। তো আপনারা যারা দুর্বল শিক্ষার্থী রয়েছেন তারা এই দুইটি প্রশ্নের মধ্যে অবশ্যই দুইটি প্রশ্নই ভালোভাবে পড়বেন, যাতে পরীক্ষাতে আসা মাত্রই আপনারা অ্যান্সার করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের ডিগ্রি প্রথম বর্ষের ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।